কালিহাতী উপজেলা শাখার সংগ্রামী সহসভাপতি মাওলানা সুরুজ্জামান বক্তব্য নিয়ে আসছেন। কালিহাতী উপজেলার সংগ্রামী সহসভাপতি মাওলানা সুরুজ্জামান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এরা তথাকথিত রাজনৈতিক দল নয়, অন্যান্য রাজনৈতিক সংগঠনের মতো এই সংগঠন নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ সাহাবা একরামদের অনুসৃত পথে পরিচালিত। আমরা ইসলামী আন্দোলনে কেন আমরা সকলে যোগ দিছি? আমরা অতীতে অন্যান্য দলের নির্মাণ, অন্যান্য দলের আচরণবিধি আমরা দেখেছি। ইসলামী আন্দোলনে কোনো এরকম আচরণবিধি নয় যে ইসলামী আন্দোলনে যে সমস্ত নেতাকর্মী আছে অন্য কোনো দলের উপরে তারা হামলা করছে, আক্রমণ করছে, অন্য কোনো দলের উপরে জুলুম করছে না। এই রাজনীতি সাহাবা একরামদের পথে অনুষ্ঠিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ অন্য কোনো দল দল যেরকম রাজনীতি করে, এই দল এরকম রাজনীতি করে না। আমরা সকলেই দলের রাজনীতিতে আমরা অংশগ্রহণ যারা করেছি, আমরা এই রাজনীতি এই রাজনীতি করি, এই রাজনীতিকে আমরা এবাদত মনে করে রাজনীতি করি, অন্য কোনো দলের জন্য নয়। ইসলামী আন্দোলন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মিছিলকারীদের আগমন
শুভেচ্ছা স্বাগতম
জনসভার পক্ষ থেকে, জনসভার পক্ষ থেকে মিছিলকারীদের আগমন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঘাটাইল উপজেলার সাবেক সেক্রেটারি মুফতি সাইফুল ইসলাম সাহেবের নেতৃত্বে বিশাল একটি মিছিল নিয়ে আমাদের জনসভাস্থলে উপস্থিত হয়েছেন। আমরা জনসভা থেকে তাদেরকে উষ্ণ সংবর্ধনা সংবর্ধনা জানাই।
আমাদের নেতা যে পেয়ার পদ্ধতি ভোটের কথা বলেছেন, আমরা এই পেয়ার পদ্ধতি ভোটে আমরা চাই। আমাদের নেতা আমরা ডাইনে বামে পিছনে সম্মুখ আমরা সৈনিক হিসেবে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।